রাজনীতির ময়দানে এক হযবরল পরিস্থিতি অবতারণা ঘটেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে ঘোষণা দিয়েছে তা প্রথম দৃষ্টিতে বিএনপির জন্য এক বড় রাজনৈতিক জয় বলে মনে হলেও গভীরে প্রকৃত চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। এই সিদ্ধান্ত কি দেশের রাজনীতিতে নতুন সুবিধা বয়ে আনবে, নাকি আরও জটিল অনিশ্চয়তার জন্ম দেবে, সেই প্রশ্নটি এখন ঘোরাফেরা করছে সবার মনে। আপাতত বিএনপি নেতৃপক্ষ এই ঘোষণাকে তাদের বিজয় হিসেবেই দাবি করেছে। তাদের মূল দাবি জাতীয় নির্বাচনের দিনই গণভোট, সেটি মেনে নেওয়া হয়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামী সহ আট দলের মূল দাবি ছিল নির্বাচনের আগে গণভোট এবং সংসদে উভয় কক্ষেই পিআর পদ্ধতি। সেই হিসাবে তারা হেরে গেছে বলেই মনে হচ্ছে। কিন্তু আসল খেলা কি সত্যিই এই সরল, নাকি ডক্টর ইউনুসের পরিকল্পনায় লুকিয়ে আছে এক গভীর রাজনৈতিক ছক? বিশ্লেষকদের একাংশের মতে এই ঘোষণায় সবচেয়ে বেশি লাভবান হয়েছে জামায়াত এবং সবচেয়ে বেশি ফাঁদে পড়েছে বিএনপি। জামায়াতের দাবি অনুযায়ী উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালু হচ্ছে। এর ফলে ভবিষ্যতে কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করলেও উচ্চকক্ষে বিরোধীদের শক্তি থাকবে। সংবিধান সংশোধনের জন্য উচ্চকক্ষের অনুমোদন আবশ্যক হওয়ায় কোনো সরকারি ইচ্ছেমতো আইন পাশ কিংবা সংবিধান পরিবর্তন করতে পারবে না। এটি ভবিষ্যতে কোনো একক দলের স্বৈরাচারী শাসন ঠেকানোর একটি শক্তিশালী হাতিয়ার হয়ে দাঁড়াবে, যা জুলাই আন্দোলনের অন্যতম লক্ষ্য ছিল। অন্যদিকে বিএনপির বড় পরাজয় লুকিয়ে আছে সেই সিদ্ধান্তে, যেখানে ডক্টর ইউনুস স্পষ্ট করে জানিয়েছেন গণভোট জুলাই সনদের সব প্রস্তাবই থাকবে এবং কোনো নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত আনা হবে না। বিএনপি আসলে চেয়েছিল তাদের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা কিছু বিষয় গণভোটের আওতামুক্ত রাখতে। তারা চায়নি দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হবে কিনা সেই প্রশ্নটি গণভোটে আসুক। তারা চেয়েছিল এককভাবে প্রশাসনে দলীয়করণ করতে, তাই দলীয় প্রভাবমুক্ত পিএসসির প্রস্তাবেও তাদের আপত্তি ছিল। এমনকি দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন বা অডিটর জেনারেলের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো থেকে দলীয় প্রভাব কমিয়ে আনার প্রস্তাবেও তারা সম্মতি দেয়নি। সবচেয়ে বড় কথা, তারা চেয়েছিল বিচার বিভাগের উপর নিজেদের একচ্ছত্র প্রভাব বজায় রাখতে, তাই প্রধান বিচারপতি নিয়োগ প্রক্রিয়াও তাদের ভিন্নমত ছিল। কিন্তু ডক্টর ইউনুসের সিদ্ধান্তে সবকিছুই গণভোটের উপর ছেড়ে দেওয়া হয়েছে। ফলে যদি গণভোটে জনগণ হ্যাঁ ভোট দেয়, তাহলে ক্ষমতা এলেও বিএনপিকে এই সব ক্ষমতার বিষয়গুলো মানতে বাধ্য হতে হবে। আর এখানেই রাজনীতির নতুন সমীকরণ সৃষ্টি হয়েছে। একদিকে যেখানে বিএনপি তাদের বুদ্ধিজীবী ও কর্মীদের নিয়ে না ভোটের প্রচারণায় নেমেছে, সেখানে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগও একই পথে হাঁটতে শুরু করেছে। দুই দলের একই স্বার্থে এক মঞ্চে আসা পরিস্থিতিকে আরও রহস্যময় করে তুলেছে। তাদের উদ্দেশ্য একটাই, গণভোটকে ব্যর্থ করে জুলাই সনদের সংস্কার বাতিল করে পুরনো ক্ষমতার কাঠামো ফিরিয়ে আনা। এখন সবকিছু নির্ভর করছে আগামী জাতীয় নির্বাচনের দিনে অনুষ্ঠিতব্য গণভোটের ফলাফলের উপর। যদি জনগণ সত্যিকার অর্থে পরিবর্তন চায়, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা রুখে দিতে চায় এবং ক্ষমতার ভারসাম্য চায়, তাহলে গণভোটের ব্যালটই হ্যাঁ সিল মারতে হবে। আর সেই হ্যাঁ ভোট এনে দিতে পারে এমন একটি রাজনৈতিক শক্তিকে বিজয়ী করতে হবে যারা জুলাই সনদের প্রতি অঙ্গীকারাবদ্ধ।
এই হিসাব যেন সবার কাছে স্পষ্ট হয়ে উঠছে। পুরনো দুই দলের বাইরে একটি বিকল্প বাছাই করা ছাড়া জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়ন অসম্ভব। ডক্টর ইউনুস যেন পরোক্ষভাবে জাতির কাছে এই বার্তাই পৌঁছে দিয়েছেন।